والله رءوف بالعباد. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك عليه. আজাদী আন্দোলনের অকুতোভয় সিপাহসালার, ইমানি চেতনার প্রাণপুরুষ, আমিরুল মুমিনিন, ইমামুত তরিকত, শহীদ বালাকোট হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, এ যুগের শায়েরুর রসুল হযরত মাওলানা কবি রুহুল আমিন খান সাহেব, উপস্থিত সুফিয়ায়ে কেরাম, আমাদের মাশায়েখে এজাম, বিশেষ করে এখানে তাশরিফ রেখেছেন আমার চাচাজান মুফতি আজম হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব এবং সরসিনার পীর সাহেব, সোনাকান্দার পীর সাহেব সহ ফেনীর পীর সাহেব সহ আমাদের যত যারা তাশরিফ রেখেছেন, আমি সকলের নাম নিচ্ছি না, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলে শেষ করব। আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই মাহফিলের সূচনা হয়েছিল মূলত, কিছু কথা আরোপিত হয়েছিল, ভুলক্রমে হোক না বুঝে হোক, আমাদের কিছু ভাইরা কিছু কথা বলছিলেন তার প্রেক্ষাপটে। কিন্তু এখন এই মাহফিল, এই প্ল্যাটফর্ম এখন আর সেই প্রতিবাদের জায়গায় নাই। এখন এটা একটা আমাদের মিলন মেলায় এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস এবং মদিনা শরীফ থেকে রওজায়ে রাসূলুল্লাহ থেকে প্রবাহিত যে নুরানি প্রস্রবণ থেকে যত বৃক্ষরাজি সৃষ্টি হয়েছে, তার ফল যারা আমরা আছি, সকলে একত্রিত হয়ে একটা দোয়ার মজলিসে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি আজকের এই মাহফিল হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব হিসাবে আল্লাহ কবুল করবেন। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমরা বিশ্বাস করি এই মাহফিলের মাধ্যমে আমরা আল্লাহর রহমত লাভে সক্ষম হব। যেহেতু ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে, "ইনদা যিকরি আউলিয়া ইল্লাহ তানজিলুর রাহমা", যেখানে আল্লাহর ওলিদের স্মরণ হয় সেখানে রহমত নাজিল হয়। সুতরাং আমরা আল্লাহর কাছে সেই রহমতের ভিখারি, আল্লাহ আমাদেরকে নসিব করুন, আমিন। আমি বলছিলাম যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে এই স্মরণের মধ্য দিয়ে আমরা কি চাই? মূলত আমরা আল্লাহর দয়া চাই। দ্বিতীয়ত, আমরা তারকে স্মরণ করার মধ্য দিয়ে, তার ত্যাগ কুরবানির কথা স্মরণ করার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে জাগ্রত করতে চাই, নিজেদের ইমানকে ঝালাই করে নিতে চাই। আমরা জানি যে তিনি তার আরামপ্রিয় জীবন, যেটা ব্রিটিশরা তাদের রিপোর্টে লিখেছে, যিনি রাজা বাদশার সম্মানে কলকাতায় ছিলেন, যিনি সারা ভারত যখন ঘুরিয়ে বেড়িয়েছেন, মানুষ, নবাবরা যার পালকি বহন করত, সেই সময়ে তিনি মজলুম মুসলমানদের পক্ষে কাজ করার জন্য, জালেমের বিরুদ্ধে অস্ত্র ধারণের জন্য, মুমিনদের, মুসলমানদের মুক্তির জন্য, ব্রিটিশের দালালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি যুদ্ধের জীবন বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমি বলবো যে আজকের এই আলোচনা যেমন আমাদেরকে তার চেতনায় উজ্জীবিত করে, ঠিক তেমনিভাবে আমরা আমাদের পক্ষ থেকে চেতনা, আর আমাদের কিছু ভাই বা অনেক সমাজে অনেক কারণে একটা কথা প্রচলিত হয়ে গেছে, পীর সাহেব মানেই আরামপ্রিয়, সুবিধাবাদী। আমরা বলে দিতে চাই, আমরা স্মরণ করতে চাই, আমরা যাদের উত্তরসূরি, তারা কখনো আরামপ্রিয় ছিলেন না। তারা রুহবানুল লাইল, ফুরসানুন নাহার ছিলেন, রাতের বেলার সাধক ছিলেন, দিনের বেলার মুজাহিদ ছিলেন। সুতরাং আপনি যদি ইতিহাস দেখেন, আমরা যদি প্রশ্ন করি যে সর্বপ্রথম ওলি আল্লাহ কে, আমার ধারণা আমার ছাত্র ভাই অনেকেই বিভ্রান্ত হয়ে যাবেন, কিন্তু যে কোনো সুফিয়া কেরামের তবকার কিতাব যদি আপনি খুলে দেখেন, হেলিয়াতুল আউলিয়া বলেন, তাবাকাতুস সুফিয়া বলেন, যেখানেই আপনি খুলবেন প্রথম ওলি আল্লাহর নাম লেখা আছে কে, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমাদের আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নুরানি সিলসিলা, সিলসিলাতুজ যাহাব হয় সময়ে সময়ে। কারণ এই ওলি আল্লাহ শব্দটা সাহাবায়ে কেরামের জন্য ব্যবহার করা লাগে না, কারণ তারা সাহাবী, এটাই তাদের বড় পরিচয়, তারা তাবি, এটাই তাদের বড় পরিচয়। ঠিক তেমনিভাবে পরবর্তীতে যারা সুফি হিসাবে, ওলি আল্লাহ হিসাবে পরিচিতি লাভ করেছেন, আমরা তাদের দিকে যদি তাকাই, তারা কেমন ছিলেন? তারা আল্লাহর পথের মুজাহিদ ছিলেন। আপনি যদি আগের যুগে দেখেন, তাহলে ইমাম সৈয়দনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সময়ে সময়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হাসান আল বসরি, ইমাম শাজুলি থেকে নিয়ে যত মানুষের নাম আপনি বলবেন, আবু সাঈদ দারানির কথা যদি বলেন, আপনি যদি যার কথা বলবেন, এরা প্রত্যেকে আল্লাহর পথের একজন মুজাহিদ ছিলেন। আপনি যদি এই উপমহাদেশে আসেন, তাহলে দ্বীনের পক্ষে সময়ে সময়ে যারা গর্জে উঠেছেন, তারা আল্লাহর পথের ফকির আউলিয়া কেরাম। আমরা দেখি আকবরের দ্বীন এলাহির বিরুদ্ধে যিনি জেগে উঠেছিলেন, তিনি আমাদের তরিকার ইমাম সৈয়দনা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। ঠিক তেমনিভাবে আপনি দেখবেন যে বর্তমান আমরা তো আমাদের এই উপমহাদেশের কথা জানি, আপনি যদি সারা দুনিয়ার ইতিহাস দেখেন যে ইসলাম শান্তিপূর্ণভাবে প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা কার? সুফিয়া কেরামের। ইন্দোনেশিয়ায় যদি যান, বালবী তরিকার ভূমিকা, আফ্রিকায় যদি যান, শাজুলিয়া তরিকার ভূমিকা, আপনি যদি ইরাক বাগদাদের দিকে যান, কাদরিয়া তরিকার ভূমিকা, ট্রান্সঅক্সিয়ানা, মধ্য এশিয়ায় যদি আসেন, নকশবন্দিয়া তরিকার ভূমিকা, আপনি যদি হিন্দুস্তানে আসেন, চিশতিয়া তরিকার ভূমিকা। সুবহানাল্লাহ। আমি স্মরণ করতে চাই আমার বড় ভাই মাওলানা হযরত মাওলানা মাহমুদ রহমান সাহেব সোনাকান্দা, তিনি একটা কথা বলছিলেন, তার মাহফিলে আমি গিয়েছিলাম, যে আজকে একটা অভিযোগ করা হয় সুফিয়া কেরাম, আউলিয়া কেরাম, তারা কি?